তিব্বত এক রহস্যময় দেশ। দুর্গমতা আর অগম্যতার কারণে অতি নির্জন এক তপোভূমি। যোগ আর তন্ত্র সাধনার জগতে তিব্বতের বৌদ্ধ লামারা যে অকল্পনীয় অগ্রগতি লাভ করেছেন, তার নিদর্শন সম্ভবত বিশ্বে কোথাও নেই। অসম্ভবকেও সম্ভব করেছেন তারা। তিব্বত সম্পর্কে বেশ কয়েকটি বই যা প্রকাশিত হয়েছে, তার থেকে এ জানা যায় যে তিব্বত আজও রহস্যময় একটি বিশেষ স্থান। এই শতাব্দীতেও, এই বৈজ্ঞানিক যুগেও এক অত্যন্ত রহস্যময় দেশ বা স্থান হলো এই তিব্বত। ভারতের যোগ ও তন্ত্র আধারিত প্রাচীন বিদ্যাসমূহ, যেগুলি নালন্দার সময়ে জাগ্রত ছিল, সেগুলো কালের প্রবাহে বর্তমানে লুপ্তপ্রায়। বহু মূল্যবান পুঁথি বিদেশিরা নষ্ট করে দিয়েছে। বিশেষত মোগল আমলেই এই ধ্বংসকার্য সম্পাদিত হয়। কিন্তু তিব্বতে আজও সেই সব অসাধারণ বিদ্যা গুপ্তভাবে সংরক্ষিত রয়েছে। তিব্বতের এই বিভিন্ন গুপ্ত বিদ্যা মধ্যে উল্লেখযোগ্য একটি যোগ অভ্যাসের নাম হল লুংগম যোগ। এই যোগ অভ্যাসের দ্বারা কোনো সাধক বিনা আয়েসে খুব সহজেই আকাশপথে ভ্রমণ করতে পারে বা আকাশে ওড়ার শক্তি অর্জন করতে পারে। আজকের আলোচনায় আমরা সেই বিশেষ পদ্ধতির কথা নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব এবং এই প্রসঙ্গটি আসবে বা এই প্রসঙ্গের আলোচনা করব একজন বিদেশি পর্যটকের লেখা থেকে, যিনি বহু আয়েস বা কষ্ট সহ্য করেও গেছিলেন তিব্বতের এই রহস্যময় যোগ এবং তন্ত্র সম্বন্ধে কিছু ধারণা করতে। তার নাম ম্যাডাম আলেকজান্ড্রো ডেভিড নীল।
কয়েকজন বিদেশি যারা তিব্বতের যোগ ও তন্ত্র রহস্যের অনুসন্ধান ও নিরীক্ষণ করার জন্য প্রাণপাত চেষ্টা করেছিলেন, তাদের মধ্যে এই ডেভিড নীল অবশ্যই অগ্রগণ্য। তিনি ছিলেন ফ্রান্সের মানুষ। কোনো উপায়ে তিনি তিব্বতের এই রহস্যময় বাতাবরণে প্রবেশ করতে পেরেছিলেন, কিন্তু এজন্য তাকে অপরিসীম কষ্ট ও বহু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। অনেক বিপদের সামনেও পড়তে হয়েছিল তাকে। অনেক সময়ই তাকে নিজের রূপ রং লুকিয়ে ছদ্মবেশে থাকতে হয়েছিল। কিভাবে তিনি তিব্বতের এই তিমিরাচ্ছন্ন রহস্যের আবরণ উন্মোচন করেছিলেন তার বিস্তারিত বিবরণ রয়েছে তার বিখ্যাত বই my journey to লাসাতে। যাই হোক, আজকের আলোচনায় আমরা মিস ডেভিড নীল ঠিক কী লিখেছিলেন সেই লুঙ্গম যোগ সম্বন্ধে সেইটি আলোচনা করছি। মিস ডেভিড নীলের ভাষায় তিব্বতে নানা ধরনের যোগাভ্যাস আছে, যেমন লুঙ্গম। তিব্বতী ভাষাতে লুঙ্গম শব্দের অর্থ হল তীব্র গতিতে অভ্যাস করা। অতি প্রাচীনকাল থেকেই লুঙ্গমের শিক্ষা পরম্পরা তিব্বতে চলে আসছে। তিব্বতের এক অতি প্রাচীন মঠ হল শালু মঠ। সিদ্ধ লামা বুস্তন প্রতিষ্ঠিত এই মঠ লুঙ্গম শিক্ষার জন্য প্রসিদ্ধ। লুঙ্গম যোগবিদ্যার একটি বিশেষ স্তরের সাধনা। এই বিদ্যা সাধক প্রথমে একটা মোটা গদির উপর পদ্মাসনে বসেন, তারপর প্রাণায়ামের পূরক বিধি দিয়ে নিজের শরীরে বায়ু প্রবেশ করান। এরপর কুম্ভক অবস্থায় আসনবদ্ধ হয়ে সাধক ওপরে লাফিয়ে ওঠার চেষ্টা করেন। কয়েক বছর ধরেই চলতে থাকে এই অভ্যাস করার প্রক্রিয়া। মেয়েরাও এই শিক্ষা গ্রহণ করে। এই সাধনার ফলে সাধকের শরীর অত্যন্ত হালকা হয়ে যায়। এইভাবেই পরবর্তী সময়ে সাধক আকাশে ওড়ার শক্তিও অর্জন করতে পারে। শালু মঠে প্রথমে সাধকের শরীরের মাপ অনুযায়ী মাটিতে একটা গর্ত খোঁড়া হয়, তার ওপরে ঠিক তত বড়ই একটা গম্বুজ তৈরি করা হয়, যার ওপর দিকটা ফাঁকা থাকে। এইভাবে সাধকের উচ্চতা যদি 5 ফুট 5 ইঞ্চি হয়, তবে গর্ত আর গম্বুজ মিলে মোট 10 ফুট 10 ইঞ্চি করা হয়। সাধক গর্তের ভিতরে বসে যোগাভ্যাস করেন। এই গর্তের মধ্যে সাধককে পুরো 3 বছর বসে যোগাভ্যাস করতে হয়।
সাধক বরাবর কুম্ভক অবস্থায় ওপরের দিকে লাফাতে থাকেন। যখন তার মধ্যে এতটাই শক্তি এসে যায় যে তিনি লাফিয়ে ওপরের গর্ত দিয়ে বাইরে বেরিয়ে আসতে পারেন, তখন তার সিদ্ধি লাভ হয়েছে বলে স্বীকার করে নেওয়া হয় এবং সেই সাধককে মহে কে তন্ত্র উপাধিতে বিভূষিত করা হয়। এর আগে সাধককে তন্ত্রকুরুর অভ্যাস করতে হয়। তার অর্থ আসন, প্রাণায়াম আর মন্ত্র জপের অভ্যাস। এগুলোতে সফল হলেই তবে লুঙ্গম শিক্ষার শুরু হয়। এই সাধনায় সিদ্ধিলাভ ঘটলে সাধকের গতি তীব্র হয়ে যায়, তার আর দৌড়বার দরকার হয় না। তিনি প্রায় উছলে উছলে চলেন, তার দৃষ্টি থাকে ঠিক সামনের দিকে। হাতে তার থাকে একটা মন্ত্রপুত কুঠার। তিব্বতী ভাষায় এটাকে বলা হয় ফুরব। সাধক প্রায়ই ওই কুঠারের ওপর জোর দিয়ে চলেন। নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে সর্বদাই চলতে থাকে মন্ত্রজপ। পথ চলার সময় সাধক কারোর দিকে তাকানো না, কথাও বলেন না। রাস্তায় চলার সময়ে কেউই তার দিকে দেখেন না। তাকে লোকে রাস্তায় চলতে দেখলে জোর হাতে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। সাধককে দেখে মনে হয় তিনি যেন সমাধিস্থ অবস্থাতেই হাঁটছেন। এই সিদ্ধিকে যোগের লঘিমা সিদ্ধির অন্তর্গত বলে গণ্য করা হয়। ডেভিড নীল এই প্রসঙ্গে আলোচনাকালে বলেছেন যে এই রকম চারজন যোগীকে তিনি নিজেই দেখেছিলেন। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় আপনাদের কাছে উপস্থাপিত করলাম তিব্বতের সেই বিশেষ রহস্যময় লুঙ্গম যোগের কথা, যার দ্বারা সাধকেরা সহজেই আকাশপথে ভ্রমণ করতে পারতেন বা পারেন। এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন ও কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।